বাগেরহাটে দুর্বৃত্তদের হামলায় এ এস এম হায়াত উদ্দিন নামে এক সাংবাদিক নিহত হয়েছেন। শুক্রবার সন্ধ্যায় পৌর শহরের হাড়িখালি এলাকায় এই নৃশংস ঘটনা ঘটে।
হ্যাঁ।
নিহত হায়াত উদ্দিন দৈনিক ভোরের চেতনা পত্রিকার নিজস্ব প্রতিবেদক ছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে হাড়িখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটি চায়ের দোকানে বসেছিলেন হায়াত উদ্দিন। এ সময় মোটরসাইকেলে করে আসা চার পাঁচজন যুবক তার উপর অতর্কিত হামলা চালিয়ে মৃত ভেবে পালিয়ে যায়। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে বাগেরহাট জেলা হাসপাতালে নেয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। হায়াত উদ্দিন বাগেরহাট পৌর শহরের উত্তর হাড়িখালি এলাকার বাসিন্দা। সম্প্রতি তিনি পৌর বিএনপির সম্মেলনে সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করে পরাজিত হন। এর আগে তিনি পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। বাগেরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহমুদুল হাসান বলেন, কারা এর সঙ্গে জড়িত এবং কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা উদ্ঘাটনে তদন্ত চলছে।
তো আমরা আসার পরে আমরা দেখলাম যে এখানে রক্ত পড়ে আছে। তো যিনি মারা গেছেন উনি খুলনা আড়াইশো বেডে মারা গেছেন, এখান থেকে নিয়ে যাওয়ার পরপরই। তো যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের সদর থানা, ডিবি প্লাস আমাদের গোয়েন্দা সংস্থা সব সর্বাত্মকভাবে চেষ্টা করছে যাতে অতি অল্প সময়ের ভিতরে আমরা ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তার করতে পারি। তাদের ভিতরে মাদক নিয়ে একটা ঝামেলা ছিল, অনুসন্ধান করলে বা তদন্ত করলে আরো বাকিটা জানা যাবে।
আনা মাহফুজি আশা, নিখাদ খবর।